বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য আলোকিত সমাজ একটা ন্যায় ভিত্তিক সমাজ একটা সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়েই মূলত হাসানা ফাউন্ডেশন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনাগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে তার ক্যারিয়ার নিয়ে যার পর চিন্তিত এক্ষেত্রে হাসানা ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের হৃদয়ের মনি কোঠায় এ প্রতিষ্ঠান স্থান করে নিবে পাঁচ দশ বছরে বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভলিউশন হয়েছে ইসলামকে জানা ইসলাম নিয়ে গবেষণা করা তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে তারা টাকনোর উপরে কাপড় পরে তো এই প্রবণতা বেড়েছে ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব পরিহিতা বন্ধের সংখ্যা বেড়েছে ইসলামী বই ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে তো সেই চিন্তা থেকে হাসানা ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন এর ভারত অনেক বড় হাসানা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের উদ্বোধনী প্রোগ্রামের আজকের এই মোবারক এই মহতে আয়োজনের উপস্থিত সম্মানিত সুধী সম্মানিত মেহমান শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং উষ্ণ শুভেচ্ছা প্রোগ্রামের স্বাগত বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের মাথার তাজ محترم ড ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ বড়ায়া চেয়ারম্যান হাসানা ফাউন্ডেশন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে হাসানা ফাউন্ডেশনের অফিস টু আমাদের প্রধান কার্যালয়ে আজকের শুভ উদ্বোধনী প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে বলে রাখতে চাই যে হাসানা ফাউন্ডেশনের টোটাল ফোকাস হচ্ছে এডুকেশন যত ধরনের শিক্ষামূলক প্রজেক্ট আমাদের জন্য উপকারী হবে বলে আমরা মনে করি এই জাতীয় প্রজেক্টগুলো আমরা করব। আমরা কিছু প্রজেক্ট অলরেডি আল্লাহর রসেস মেহরবানিতে শেষ করতে পেরেছি কিছু প্রজেক্ট আমাদের চলমান আছে এবং কিছু প্রজেক্ট আমাদের প্ল্যানিং এ আছে আমরা ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে সেগুলো করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিক্ষা উপকরণ বিতরণের একটা কার্যক্রম আমরা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করেছি এবং এটা একটা অজপাড়া গা প্রত্যন্ত অঞ্চল যেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি তো এরকম একটি এলাকায় আমরা শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ সহায়ক উপকরণ বিতরণের মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমটি চালু করেছি এবং এটি সারা দেশব্যাপী চলবে বিভিন্ন জেলায় বিশেষ করে আমরা চাচ্ছি যে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা যে সমস্ত জেলায় বা যে সমস্ত অঞ্চলে আছে সেদিকে আমরা বেশি প্রায়োরিটি দিব যেমন দ্বীপ জেলা ভোলা মহেশখালী কুতুবদিয়া আমরা অলরেডি প্ল্যান করেছি যে এই সমস্ত এলাকাগুলোতে আমরা আমাদের শিক্ষা উপকরণ বিতরণ প্রজেক্টের কাজ পরিচালনা করব এবং এটি বেসিকলি হাসানা স্কলারশিপ প্রোগ্রামের অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম হাসানা স্কলারশিপ প্রোগ্রাম মূলত সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আমাদের অনেক শিক্ষার্থীরা আছে তারা হায়ার স্টাডি করতে চায় কিন্তু সেই প্যাটার্নটা তাদের নেই অনেক মেধাবী আলিয়া মাদ্রাসা বা কমি মাদ্রাসা পুরো শিক্ষার্থীরা আছে আজহারে যেতে চায় মদিনায় যেতে চায় অমুল করায় যেতে চায় কিভাবে যাবে জানে না আমরা তাদের ক্যারিয়ার কাউন্সিলিং এর সাপোর্ট হাসানা ফাউন্ডেশন থেকে দিতে চাই এবং শিক্ষা বৃদ্ধির মাধ্যমে তাদের উচ্চ শিক্ষার যে আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা পূরণে আমরা তাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ এই কার্যক্রমটি অলরেডি আমরা শুরু করে ফেলেছি যেটি আপনারা ডকুমেন্টারিতে দেখেছেন আরো একটি কার্যক্রম এর একাংশ আমরা করেছি যেটা আপনারা দেখেছেন সিরা অলিম্পিয়াড হাসানা অলিম্পিয়াড নামে একটি প্রোগ্রাম আমরা চালু করেছি আমরা বলেছি যে তরুণদেরকে ইসলামী জ্ঞানের সাথে কানেক্টেড করাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য তারা যাতে রাসুল ইসলামের জীবনী জানে তারা যাতে কোরআনের সাথে নিজেকে কানেক্ট রাখে তারা যাতে সুন্নার সাথে নিজেকে কানেক্ট রাখে এবং আপনারা কে বিষয়টি কিভাবে দেখবেন জানি না আমার কাছে মনে হয়েছে গত পাঁচ দশ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভুলেশন হয়েছে অর্থাৎ ইসলামকে জানা ইসলাম নিয়ে গবেষণা করা তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে তারা টাকনোর উপরে কাপড় পরে তো এই প্রবণতা বেড়েছে ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব পরিহিতা বন্দের সংখ্যা বেড়েছে ইসলামী বই ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন না একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে তো সেই চিন্তা থেকেই হাসানা ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে যেখানে হাসানা সিরা অলিম্পিয়াড কোরআন অলিম্পিয়াড হাদিস অলিম্পিয়াড পরিচালনা করবে আমরা সিরা অলিম্পিয়াড অলরেডি করেছি আপনারা দেখেছেন প্রায় বিশ হাজার শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন করেছিল ঢাকায় আমরা দশল লিডিং স্কলারদেরকে নিয়ে প্রাইজ গিভিং সেরেমনি করে তাদের হাতে উপহার তুলে দিয়েছি। তাদের কেউ কেউ ওমরা বিজয় হিসেবে প্রাইজ পেয়েছে, কেউ ল্যাপটপ পেয়েছে, আইপ্যাড পেয়েছে এবং তারা আশা ব্যক্ত করেছে ভবিষ্যতেও তারা ইসলামী জ্ঞানের জনের যে ধারা এটা তারা অব্যাহত রাখবে। আমরা প্ল্যান করছি যে রমাদানে কুরআন অলিম্পিয়াডের মতো একটি প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ আবার করব ইনশাআল্লাহ باذنাল্লাহ। হজের পরে আমরা হাদিস অলিম্পিয়াড করব ইনশাআল্লাহ। তো এভাবে হাসানা অলিম্পিয়াডের মধ্য দিয়ে আমরা উর্তী বয়সের তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতীদেরকে ইসলামিক নলেজ যাতে তারা অর্জন করে নিজেদেরকে ডেভেলপ করে নিজেদেরকে সময় ইসলামী জ্ঞানে আপ টু ডেট রাখে এই পরিকল্পনা থেকে বেসিকলি এই প্রোগ্রামগুলো আমরা করেছি এই দুটি প্রোগ্রাম অলরেডি আমরা করে ফেলেছি আলহামদুলিল্লাহ শিক্ষা উপকরণ বিতরণ এবং সিরা অলিম্পিয়ার এছাড়াও হাসানা ফাউন্ডেশনের একটি বড় প্রজেক্ট হচ্ছে হাসানা মক্তব বিভিন্ন সময় আমরা বলেছি এবং আপনাদের সামনে একটি শোভা পাচ্ছে আপনারা দেখবেন যে আমাদের মুসলিম ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ থেকে আগে আমরা আমি আমার যেখান নিজের ছেলেবেলার কথা যদি বলি আমাদের এলাকার মক্তবে, আমি মূলত পদ্ধতিতে কোরআন বিশুদ্ধ পদ্ধতিতে শেখা তাজবিদের সাথে শেখা নামাজ পড়ার জন্য যে মৌলিক দোয়া গুলো শেখা সবই মক্তবে আমরা শিখেছি এবং আমি আশা করবো আপনাদের অভিজ্ঞতা একই রকম হবে কিন্তু সেই মক্তবগুলো বাংলাদেশে অনেক জায়গায় বন্ধের পথে এই মক্তবগুলোকে আমরা একটু ঢেলে সাজাতে চাচ্ছি শুধু বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিখাই নয় আমরা অনেকগুলো মিটিং করেছি এটা নিয়ে এবং বাংলাদেশে যারাই মক্তব নিয়ে কাজ করে তাদের কারিকুলাম গুলো আমরা কালেক্ট করেছি এগুলো থরোলি ইনভেস্টিগেট করে আরো বেটার কারিকুলাম কিভাবে করা যায় গল্পের ছলে তাদেরকে ইসলামে ইসলামের যে নৈতিকতা মূল্যবোধ এগুলো শেখানো এই জাতীয় কিছু বই আমরা ডেডিকেটেডলি মক্তবের জন্য রেডি করতে চাচ্ছি এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস এটা চলবে এবং পাইলট প্রজেক্ট হিসেবে আমরা কয়েকটা মক্তব বাংলাদেশে চালু করে গোটা দেশব্যাপী হাসানা মক্তব এটা পরিচালনা করার আমাদের ইচ্ছা আছে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি যে হাসানা যেহেতু এডুকেশন নিয়ে কাজ করে ফলে কিছু প্রতিষ্ঠান নির্মাণের পরিকল্পনা আমাদের আছে আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা নির্মাণ করব বলে আমাদের পরিকল্পনা আছে আমাদের হাসানা ইংলিশ মিডিয়াম স্কুল ব্ল্যান্ডেড উইথ ইসলামিক কারিকুলাম আমাদের পরিকল্পনা আছে আমরা এই জন্য স্থায়ী জায়গা জমি খুঁজছি হাসানা ফাউন্ডেশনের নিজস্ব ক্যাম্পাসের জন্য এটা আমাদের বড় একটি প্রজেক্ট আমরা চাইলেই ভাড়া বাসায় হুট করে শুরু করে যেতে পারি বা শুরুটা হয়তো আমাদের ভাড়া বাসাতেই হবে তো আমরা চাইলে এবছরই শুরু করতে পারতাম আমাদের জোড়া জড়িতে আমরা অনেকেই আমাদেরকে বলেছে যে নট আপনার এখনই পরিচিতি আছে প্রতিষ্ঠান করা দরকার আমরা তাদেরকে খুব বলার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠান একটা করা লাগবে বিধায় আমি প্রতিষ্ঠান করব বা আমাদের পরিচিতি আছে বিধায় প্রতিষ্ঠান করব এটা না বরং আমরা একটা সাস্টেইনেবল প্রজেক্টের কথা ভাবছি যে টেকসই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান এই যে দারুণ নাজাতের কথা আমরা রেফারেন্স হিসেবে বলি আমরা জামিয়া কাসিমের কথা রেফারেন্স হিসেবে বলি আমরা মাদ্রাসার কথা রেফারেন্স হিসেবে বলি এই প্রতিষ্ঠানগুলো কিভাবে টিকে গেল এবং কিভাবে তারা এই পর্যন্ত আসলো এই বিষয়গুলোকে আগে আমরা একটু বোঝার চেষ্টা করছি আয়ত্ত করার চেষ্টা করছি এবং আসলেই বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য শিশু কিশোরদের জন্য কি ধরনের প্রতিষ্ঠান আসলে হওয়া দরকার আমরা বাংলাদেশও কিছু বড় বড় প্রতিষ্ঠান খুব সম্ভবত মাইমন সিং জেলার ওদিকে হেলবেরি নামে একটা প্রতিষ্ঠানের কথা আমরা শুনেছি একটা ব্রিটিশ প্রতিষ্ঠান চারশো বছর আগে তাদের হিস্ট্রি তারা বাংলাদেশে অপারেট করছে ইন্ডিয়াতে কিছু ভালো ভালো প্রতিষ্ঠান হয়েছে পাকিস্তানে হয়েছে মালয়েশিয়াতে তো আমি ছিলাম প্রায় দশ বছর সেখানে খুব সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোগানের মেয়ে একটা চমৎকার প্রতিষ্ঠান করেছে আঙ্কারাতে অথবা ইস্তাম্বুলে এই যে চমৎকার চমৎকার প্রতিষ্ঠানগুলো তারা কিভাবে এগুলো অপারেট করছে এগুলোর ব্যাপারে আমরা পর্যাপ্ত গ্রাউন্ড ওয়ার্ক করে হোমওয়ার্ক করে তারপর আমরা প্রতিষ্ঠানের কাজে হাত দিব এজন্য আমরা সময় নিচ্ছি আমরা অতিথিদের কাছে চাইব এই ব্যাপারে আপনারা আমাদেরকে গাইড করবেন আমাদের হাসানা ই লার্নিং এর প্ল্যান আছে খুব রিসেন্টলি আমরা কিছু কোর্স অফার করব হাসানা থেকে যাতে করে দূরে থেকেও রিমোটলি ইসলামের নানাবিধ বিষয়ে আমাদের ভাই তারা শিখতে পারেন হাসনা দাওয়া ওয়ার্কশপের প্ল্যান আছে ইনিশিয়ালি হতে এখানেই শুরু করব আমাদের এই কনফারেন্স রুমে তিরিশ জনের মতো বসার সিটিং ক্যাপাসিটি আছে তরুণ দায়ীদেরকে প্রশিক্ষিত করা এরকম একটা কোর্স বা ওয়ার্কশপের প্ল্যান আমাদের আছে সালাতের উপর আমাদের ওয়ার্কশপ আছে প্রি ম্যারিজ এসেন্সিয়ালস এর উপর আমাদের